নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত।
বড্ড কষ্ট হয়ে গেছে, এক ঘন্টা হেঁটেছি, এক ঘন্টা। এনার্জি বেড়ে গেছে, শুধুমাত্র কষ্ট হয়েছে তা না, বেশ ফুরফুরে লাগছে।
আমরা অনেকটা ভেতরে চলে এসেছি। দেখো দুপাশে শুধু গাছপালা, অনেকটা মানে গ্রামের অনেকটা ভেতরে চলে এসেছি। তো সাত আট কিলোমিটার হাঁটা হলো। এখন এই যে দেখো ব্যাক করছি আমরা, বাড়ির পাশে চলে এসেছি। আর রাস্তার পাশে এই ফুলগুলো দেখলে না ভীষণ ভালো লাগে প্রতিদিন। তো আর একজনকে দেখো, সে তো আমার অনেক আগে, আমি তো নাগাল পাই না, যত দ্রুতই হাঁটি না কেন মানে তাল মেলাতে পারি না।
ও বাবা, ভেরি গুড।
যাই হোক, চলে এসেছি বাড়িতে, এসে ফ্রেশ হয়ে মেয়েদের টিফিনটা বানিয়ে নিলাম। ব্যাটারিতে একদম চার্জ নেই ফোনে, ছবি উঠছে না ঠিক করে, চার্জ বসাবো। তো ওই দেখো, এই যে আগের দিন ইডলিটা ছিল সেটা একটু ব্যাটার দিয়ে বানিয়ে নিতে চেষ্টা করছিলাম, কিন্তু এটা না হয়নি। মানে ওই মেয়ে বললো মা একটু বেশি ওটা গেজিয়ে গেছে, মানে ফার্মেন্টেড বেশি হয়ে গেছে বলে ও খেলো না। তো এটা আমি পরে চায়ের সঙ্গে খাবো বলে রেখে দিলাম।
চুপ কর, সর্দি হলে বেশি কলা খেতে আমি।
আর তো মেয়েদের স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন চলে এসেছি সবজি বাগানে, একটু সবজি নেবো। তারপরে দেখছি বেগুন গাছের পাতার সাইড দিয়ে তো অনেক ডালপালা বেরোচ্ছে, কিন্তু গাছটা মানে ওপর থেকে যদি কেটে না দিই ওই ডালপালাগুলো কিন্তু ভালো গ্রোথ হবে না। তো সমস্ত বেগুন গাছগুলোরই কিন্তু আমি মাছ মাথার কাছ থেকে এই দেখো এরকম কেটে কেটে দিচ্ছি। আর লাল শাক কিছু নেব, লাল শাক এত বড় হয়ে গেছে যে না খেলে কিন্তু আবার ফুল হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তো ওই যে এখানে যা কিছু দেখছো সবজিগুলো সব নিজের হাতে বানিয়েছি। আর এই কাজটা করতে আমার ভীষণই ভালো লাগে। সবজির এমনিতে আবার প্রচুর দাম হয়েছে, আর আমি কিন্তু এবার সবজি একটু বেশি বানিয়েছি। তো দেখো কতটা লাল শাক নিয়েছি, অনেকটা লাল শাক নিলাম। আর ওই আসল কথা হচ্ছে বিনস গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিলাম, গাছে ফুল এসছে, আর এই শাকগুলো থাকলে ওদের ক্ষতি হচ্ছে। তো দেখো সন্ধ্যাবেলায় ঠান্ডা প্রচণ্ড লেগেছে বলে আর কোনো কিছু করতে ভালো লাগছিলো না, কাজকর্ম দেখাতেও ভালো লাগছিলো না। মেয়ে একটু মোমো বানিয়েছিল, গরম গরম একটু মোমো খেয়ে নিয়েছি, আর মানে গলাটা একটু আরাম পেল। এদিকে বড় মেয়ে তো মোমো বানিয়ে খেলো, ছোটো মেয়ে কান্নাকাটি শুরু করেছে যে আমি মোমো খাই না। তো বাধ্য হয়ে, এত অসুস্থ লাগছে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তারপরেও চলে আসলাম। এই যে কলা ছিল, সেই গাছের কলাগুলো পুষ্ট হয়নি, সেই কলাগুলোই ছিল, সেটা দিয়েই কিন্তু কয়েকটা আমি ওকে বড়া বানিয়ে দিলাম, কলার বড়া একটু আটা দিয়ে বানিয়ে দিলাম। আমি চালের গুঁড়ি আছে, কিন্তু চালের গুঁড়িতে বানালে যেহেতু শক্ত হয়ে যায়, তো মেয়ে কলা বড়া এভাবে আটা দিয়ে বানিয়ে দিলে খেয়ে নেয়। ও যেহেতু খেয়ে নেয়, তো আমি এইভাবেই বানিয়ে দিচ্ছি।
সব সময় দেখতে ভালো হলেই যে সেই জিনিসটা হেলদি হয় এমনটা কিন্তু নয়। আর চালের গুঁড়ি নেই বলে যে কলার গুঁড়ো মানে কলা এখন বড়া বানাবো না এমনটাও নয়। সংসারটা কিন্তু এমন একটা জিনিস যেটা কিন্তু সবসময় পারফেক্ট হবে না, কিন্তু তোমাকে সেই কাজ চালিয়ে নেওয়ার মতো করে কিন্তু করে নিতে হবে। তো আমি এটাই বিশ্বাস করি যে সব কিছু পারফেক্টলি করতে পারা এটা কারো পক্ষে সম্ভব হয় না। যে হয়তো খুব ভালো মা, সে যে খুব ভালো রাঁধুনি হবে এমনটা না। আবার যে মহিলা খুব ভালো রাঁধুনি, মা হিসাবে সে যে সমস্ত দায়িত্ব পালন করতে পারে এমনটাও নয়। মানে মানুষ কিন্তু কোনো দিক দিয়েই নিখুঁত নয়, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু খুঁত আছে, আর আমার বোধহয় খুঁত একটু বেশিই আছে, এটা আমার মনে হয়। আমি নিজেকে কখনোই নিখুঁত মনে করি না, তবে এই যে বাচ্চা খেতে চেয়েছে বানিয়ে দিতে পেরেছি, এটা একটা অন্যরকম পরিতৃপ্তি। আর এখন আমি পাশে বসেছি, পাশে না বসলে কিন্তু কিছুতেই পড়বে না, দুষ্টুমি করবে। তো এটাই হচ্ছে আমার অসুস্থ হলেও ছাড়া নেই কিন্তু। আর অসুস্থ বলে যে ঠান্ডা লেগেছে বলে হাঁটতে যাবো না এমনটাই না। ওর বাবা বলছিল হাঁটতে যেতে হবে না, আমি বললাম না, রুটিন রুটিন, এখনও যখন পারছি তখন হাঁটতে যাবো, যেদিন খুব অসুস্থ হয়ে পড়বো সেদিন আর নাই যাবো। তো এই যে দেখো পাশের এখানে একটা বাড়িতে মানে মণ্ডপ করেছিল, বিয়ে ছিল। আমরা হাঁটতে হাঁটতে চার পাঁচ কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার না হলেও অন্তত অন্তত আট কিলোমিটার আমরা কভার করি, মানে আট দশ কিলোমিটার আমাদের হয়েই যায়। এই যে ভেতরের গ্রাম, অচেনা জায়গায় প্রতিদিন ভেবে সকালবেলা হাঁটতে বেরোই, গায়ে রোদ লাগে, শীতের এই নরম রোদটা গায়ে লাগলে ভীষণ আরাম লাগে, আর হাঁটার ক্লান্তি দূর হয়ে যায়। তো মাঠে দেখো ধানগুলো কিন্তু সব পেকে গেছে, কেটে বাড়িতে নেওয়ার কাজ হচ্ছে। আর এই যে দেখো স্বর্ণলতা গাছগুলো নিয়ে এসেছি, ভদ্রলোক আমার কাছে উপহার দিয়েছে স্বর্ণলতা। তো চলো এখন ঘরে গিয়ে টিফিন তৈরি করতে হবে আবার। প্রতিদিনের এই কাজকর্মগুলো, এগুলো তো ছোটো ছোটো একটু একটু ক্লিপ করে তুলে রেখেছি, কিন্তু ওই যে কি হয় সকালবেলায় যে এনার্জিটা থাকে, ঠান্ডা লেগেছে পরে না দুপুরের পর থেকে এনার্জিটা আমার একদম আর থাকে না। ঠান্ডা লেগেছে, সূর্য যেই পাটে বসতে শুরু করে আমারও অস্বস্তি হতে শুরু করে, নাকে প্রচণ্ড কাশি হচ্ছে কদিন ধরে বলে ভিডিও ঠিকমতো করতেও পারছি না। আর এই যে এখন মেয়েদের জন্য যে কাজগুলো করছি, আসলে হেঁটে আসলে অদ্ভুত একটা এনার্জি পাই। তো আজকে এই যে এক মেয়েদের জন্য বানাচ্ছি ভেজ আটা নুডলস। এই নুডলসটা কিন্তু দাম একটু বেশি পড়ে, তবে আটার যেহেতু ময়দার না, একটু স্বাস্থ্যকর হয় বেশি। সঙ্গে এরকম সবজিও দিয়ে দিয়েছে, ওইটাই আজকে বানিয়ে দেবো। একটা বানিয়ে দেবো ওটা খাবে, আর একটা বানিয়ে দেবো টিফিন করে নিয়ে যাবে। সঙ্গে কিন্তু আর একটু মেয়ে বলেছে মা কলার বড়া বানিয়ে দিও, তো আর একটু কলার বড়া বানাবো সকালবেলায়। এই কলাগুলো খুব পুষ্ট না হলেও কিন্তু বেশ মিষ্টি হয়েছে, খাওয়া যাচ্ছে। তবে মেয়েরা কলা খেতে একদমই চায় না, বিশেষ করে এই কলাটা তো খেতেই চায় না, সেই জন্যেই ওই বড়া বানিয়ে দিচ্ছি। বড় মেয়ে ভালোবাসে না, কিন্তু ছোটো মেয়ে পছন্দ করে, ওকে বানিয়ে দেবো। আর আজকে কিছু টিফিন বেশি কিছু করতে পারছি না, প্রচণ্ড বললাম না ঠান্ডাতে এত খারাপ লাগছে, তবুও হেঁটে এসেছি, বেশ খানিকটা একটু রিলিফ লাগছে। হেঁটে আসলে একটা সত্যি কথা বলতে শরীরে একটা অন্যরকম এনার্জি ফিল হয়।
তো এই নুডলসটা, আটা নুডলসটা আগে কখনো আমি আর কি বানাইনি, আজকে দেখি কেমন হয় বানাতে। হেলদি হবে সেটা জানি তুলনামূলকভাবে। তো মেয়েদেরকে বললাম বাবা খেয়ে যা একটু, ওরাও খেতে চাইছে না সকালবেলায়, তাই বললাম একটু খেয়ে যাও আজকে, নুডলস একটু খাও আর একটু নুডলস বানিয়ে দিচ্ছি, কারণ অন্য কিছু করতে আমার একদমই মন চাইছে না। তো ওদের দু বোনকে এই যে ভাগ করে দিলাম, আর সঙ্গে কলাটা পাশে রেখেছি, ওটা দিয়ে কিন্তু আমি বড়া বানাবো। কলা গাছে দু কাঁদি কলা হলো, এক কাঁদি কলাও ঠিকমতো আমি নিতে নিতে পারলাম না, মানে পুকুরের পাড়ে কলার পাটা মানে গাছটা ভেঙে পড়লো। আর আগেরটাও প্রায় ওই একই অবস্থা হয়েছিল, ভেঙে গেছিলো। আসলে কোনো একটা অসুবিধা হচ্ছে, গাছের কিছু একটা হয়তো রোগ লেগেছিলো, তার জন্যে মানে মাঝে মাঝে মাঝামাঝি বরাবর থেকে ভেঙে গেছিলো। তো যাই হোক, ঠান্ডা লাগিয়ে নিয়েছি। আসলে কেন ঠান্ডা লেগেছে বুঝতে পারছি না, হাঁটতে বেরিয়েছি বলে ঠান্ডা লাগছে মানে অত ভোরে, নাকি ঠান্ডা জলে কাজ করেছি বলে, ঠিক বুঝে উঠতে পারছি না। যাই হোক, হাঁটা চালু থাকবে, অসুস্থ না যতক্ষণ পারছি।
তো দেখো এই যে কলাগুলো।
তো সরু সরু কলা, মানে প্রথম আমার গাছে যে কলাটা হয়েছিল না, প্রচুর মানে কি বলবো, এত মোটা মোটা লম্বা লম্বা হয়েছিল কলা গাছে, কলাটা পুষ্ট হয়েছিল। কিন্তু তারপরে ওই একই জায়গায় কলা হলো, কলাগুলো গাছগুলো কিন্তু পুষ্ট হয়েছে কিনা, গাছগুলো ভালো মানে বুঝতেই পারিনি যে রোগ লেগেছে। কিন্তু হঠাৎ করে একদিন ভেঙে পড়লো, তখন দেখলাম হ্যাঁ কুমোটার থেকে গাছটা ভেঙে পড়েছে, যখন কিছু একটা অসুবিধা হয়েছিল। যাই হোক, যেটুকু হয় যা পাওয়া যায় এটাই অনেক। তো নিজের হাতে লাগিয়েছিলাম, তাই এই যে খাওয়া যাচ্ছে। আর এই সকালবেলায় আমাদের জন্য তো ভাত টাত করবো, ওদের জন্য এই যে একটু বড়া বানিয়ে দিচ্ছি। বিশেষ কিছু তো করছি না, শুধু ম্যাগি খেয়ে থাকতেও পারবে না অতটা সময়, তো একটু কলার বড়াটা বানাচ্ছি। আর একটা ম্যাগি পাশে বানিয়ে রেখে দিয়েছি, ওইটা হচ্ছে ঠান্ডা হলে তারপর কিন্তু টিফিন বক্সে ভরে দেবো। আর এই যে আটা দিয়ে বানাচ্ছি। অনেকে বলে যে আমার রান্নাবান্না একটু অতটা প্রফেশনাল হয় না, অত ভালো হয় না, সেটা তাদের অভিমত, তাদের মতামত। আমার বাচ্চারা আমার রান্না খেয়েই অভ্যস্ত। যার যার বাড়িতে এক একটা অন্যরকম এক একটা নিয়ম বা এক একটা সিস্টেম চলে। এই যেমন আমার বাড়িতে আমি সবসময় চেষ্টা করি যতটা পারি হেলদিভাবে করতে, জিনিসটা দেখতে কেমন তার থেকে আমার কাছে ইম্পর্ট্যান্ট জিনিসটা হেলদি হবে কিনা, স্বাস্থ্যকর হবে কিনা। সবসময় আমি স্বাস্থ্যকর খাবারের প্রতি জোর দিই। রান্নায় তেল মশলা যতটা কম পারি ততটা ব্যবহার করি, কারণ অতিরিক্ত তেল দিলে, যে কোনো অতিরিক্ত মশলা ইউজ করলে রান্না হয়তো খেতে ভালো লাগে, কিন্তু সেটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়। তো আমি আমার মতো করে করি। আর যার যার পছন্দ, যার যার রুচি যার যার মতো হয়, ভিন্ন হয়, আলাদা হয়, সেই জন্য একজনের সঙ্গে আরেকজন তুলনা করা বোকামি। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে এত ভালো করে ময়দা দিয়ে আমি জিনিসটা বানাবো, সেটা আদৌ টেস্টি হবে ঠিকই, হেলদি হবে কি? বাচ্চার হেলথের কথা ভাবতে গেলে সবসময় কিন্তু তোমাকে চুজ করতে হবে কোন ইনগ্রিডিয়েন্টস, কোন উপাদানগুলো তুমি ব্যবহার করছো। হ্যাঁ, ভালো খেতে হলে যে সেটা ভালো সবসময় যে লাগবে এমনটা না। মানে ওই যে কথা আছে না যে নিম পাতা সবসময় তিতো হয়, কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে উপযোগী হয়। আবার চিনি মিষ্টি, কিন্তু সেটা কিন্তু সবসময় স্বাস্থ্যকর হয় না। তো সেই জন্যেই তোমাকে ঠিক করতে হবে, তুমি বাচ্চার স্বাস্থ্য ঠিক রাখতে চাও নাকি বাচ্চাকে সুন্দর সুন্দর খাবার, আনহেলদি খাবার পরিবেশন করে তাকে খুশি রাখতে চাও। এটা প্রত্যেকের বাড়ির যার যার চয়েস। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই টাটা করছি। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড।